এবং এই রমজানে আমাদেরকে সুন্দর থাকতে হলে অবশ্যই আমাদের কোথায় আসতে হবে? ভেলা অ্যাস্থেটিক্সে।
আসসালামু আলাইকুম। কি বুঝলেন অপু বিশ্বাসের ভক্তরা? ভেলা অ্যাথলেটিক্স, এইটাই হইল সব নায়িকা গো চুলকানি, নাম বলতেছে না রোজার দিন, বুঝছেন? শাকিব খানের ওই যে আরেকটা বউ আছে, হেইডায় অপু বিশ্বাস একটা ই দিছে, স্ট্যাটাস দিছে, হেইডারে নিয়া এর বিকল্প আর একটা স্ট্যাটাস দিতে হইব। আমার আব্বাজানের প্রথম হাতের লেখা দেখেন সবাই, মানে অপু বিশ্বাস তার কাজ করলে এটার পিছনে আরেকটা তার কিছু করতে হইব। কিন্তু এই যে অপু বিশ্বাস যে ফটোশুট করছে, এই যে আপনারা দেখতেছেন, এটা নিয়ে এত কোনো সে বিকল্প পোস্ট দিতে পারে নাই। কারণটা হচ্ছে কি জানেন? কারণটা হইলো অপু বিশ্বাস অন্য মাল, তাকে সবাই ডাকে ব্র্যান্ডিং করার জন্যে, ওই পণ্যের জন্যে ফটোশুট করার জন্যে। এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই আমি, এই যে ইফতার করতেছে অপু বিশ্বাস, এই ইফতারের মধ্যে কত গুণীজনরা আসছে, তার কলিগরা আসছে, এখন এটা নিয়েও তো কোনো কিছু করতে পারে নাই, শুধু পারে চুলকাইতে খামাকা, বুঝছেন? খামাকা চুলকাইলে কি হয়, প্রথম কিন্তু মজা লাগে, তারপরে কিন্তু জলে এই জায়গায় ঘা হয়। তো চুলকাইয়া ঘা করে কি লাভ রোজার দিনে? রোজার দিনে নিজের সংযত রাখো, এত হিংসা হিংসি ভালো না, তাহলে তোমার রোজা চলবো না, রোজা কবুল হইব না। তবে হ্যাঁ, কারটা কবুল হবে না হবে এটা একমাত্র আল্লাহ জানে, তারপরেও তো আমাদেরকে এইগুলি মাইনে চলতে হবে ভাই। এখন এই অপু বিশ্বাস মানে একটা কিছু করলো, আরেকজনের আর একটা কিছু করতে হইব, এটাই হলো মূল কথা ভাই। এইভাবে বরবাদ হয়ে যাবা। আবার চলে আসলাম শাকিব খানের বরবাদ। অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিছে বরবাদ নিয়ে, এটা নিয়েও আর একটা স্ট্যাটাস দিছে ওই সাকিবের আর এক বাচ্চার মা। তো এইভাবে পাল্টা পাল্টি চলতেছে, চলতে চলতে এখন কোন পর্যন্ত যাইব রোজার মাসে? আসলে এরা কি রোজা রাখতে পারতেছে নাকি আল্লাহ ভালো জানে। আপনারা কমেন্টসের মাধ্যমে লেখেন, আর আপনারা শেয়ার করেন না কেন? ভিডিওগুলি শেয়ার করবেন, এগুলি তাদের দেখা উচিত। অপু বিশ্বাস ঢালিউড কুইন ছিল, থাকবে। আর এই ঢালিউড কুইন অপু বিশ্বাস যে উপাধিটা পাইছে, এটা হলো তার ভক্তদের কাছ থেকে পাইছে, সাংবাদিকদের কাছ থেকে পাইছে। সে সিনেমা কইরা সে এই ঢালিউড কুইন উপাধিটা পাইছে। এই যে আবার দেখাই আপনাদেরকে, এই যে ছবিটা দেখতেছেন ফটোশুট করছে, কেমন লাগতেছে বলেন? কমেন্টসে অবশ্যই লিখবেন। কিন্তু কি নজর কাড়া না, এত সুন্দর যে অপু বিশ্বাস হয়ে গেছে, এইটাই অপু বিশ্বাসের মানে ওই চুলকানির কারণ অন্যদের, অন্যরা যে চুলকাচ্ছে এই জেলাসি করে যাই হায় অপু বিশ্বাস কেমনে ই হয়ে গেল, অপু বিশ্বাস তো আমার বয়সে বড়, বয়সে সিনিয়র, তারপরে এত রূপ লাবণ্য, আর আমি কচি থাইকাও, যদিও কচি না, তারপরেও যে কচি থাইকাও বয়সে কম থাইকাও এত সুন্দর আমার সৌন্দর্য নাই, আমি এত রূপবতী হইতে পারি নাই কেন? এইগুলি জ্বলে। আরে ভাই জ্বললে হবে, এইগুলি হচ্ছে আল্লাহ প্রদত্ত জিনিস। এই যে অপু বিশ্বাস আপনারা দেখলেন মাথায় ঘুমটা দিয়া সে ইফতার পার্টি করতেছে, সবাই আসছে তার কলিগরা, এই আনন্দ কিন্তু অন্য কোথাও নাই। হ্যাঁ, এই কারণেই অপু বিশ্বাসের পিছনে লাগা আর কি। তো লাগালাগি করে কিছু হবে না। রোজা রমজানের দিন হলো এবাদতের দিন, একটা রোজা রাখবেন, এবাদত করবেন, নামাজ পড়বেন, এবাদত করবেন। রোজায় এক ফরজ, নামাজে হইল 17 ফরজ। তো সেইটা করেন, কিন্তু জেলাসি করেন না আপনারা। জেলাসি করে অপু বিশ্বাসের সাথে কিছু করতে পারবেন না। অপু বিশ্বাসের ভক্তরা কি বলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালাম।